হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। আজকে ভিডিওতে তোমাদের কয়েকটা জিনিস আমি ক্লিয়ার করব। সেটা হলো, দেখো, যত নিট এক্সাম এগিয়ে আসছে, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএ এরা কিন্তু বিভিন্ন রকম তাল বাহানা করে নিট যে অ্যাসপিরেন্ট রয়েছে, যারা সারা বছর ধরে মন দিয়ে পড়াশোনা করে, তাদেরকে ডেভিয়েট করার চেষ্টা করবে এবং তারা যেন পড়াশোনা প্রপার করতে না পারে সেই দিকে চেষ্টা করবে। এর কারণটা কি? এর কারণ একটাই, এই এদের যে এডুকেশনের যে সিস্টেম আমাদের দেশের এখন হয়েছে এবং আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, এরা কোনোদিন চায় না যে স্টুডেন্টরা ভালো করে নিশ্চিন্তে পড়াশোনা করুক, এরা চায় না। এরা যদি সেটা চাইতো তাহলে প্রত্যেকবার পরীক্ষার আগের তিন চার মাস আগে থেকে নানা রকম তালবাহানা করে এরা স্টুডেন্টদের ডেভিয়েট করার চেষ্টা করতো না। কীরকম? তোমরা একটা জিনিস তো জানো যে সেন্ট্রাল গভর্নমেন্টকে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট যে এনটিএ কে রিফর্ম করবার জন্য এবং নিট এক্সামটা যেন প্রপারভাবে হয়, পেপার লিক বা কোনো স্ক্যাম না হয়, সেই জন্য একটা কমিটি তৈরি করতে। তো সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সেন্ট্রাল গভর্নমেন্ট একটা কমিটি তৈরি করেছে। সেই কমিটিকে সুপ্রিম কোর্ট বলেছিল কিছু সাজেশন দিতে, কমিটি সাজেশন দিয়েছে। এই সাজেশনগুলো দিয়ে কি আদেও নিট এক্সামকে ক্লিন করা সম্ভব, পেপার লিককে বন্ধ করা সম্ভব? কি সাজেশন? সাজেশন হচ্ছে অ্যাটেম্প লিমিট দিয়ে দাও, এজ লিমিট কিন্তু বলেনি, এর কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে এজ লিমিটটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এজ লিমিট বলেনি, বলছে নাম্বার অফ অ্যাটেম্প লিমিট করে দিতে হবে, হাইব্রিড মোডে এক্সাম করতে হবে, সমস্ত এনটিএর লোকজন থাকবে, বেসরকারি স্কুলে এক্সাম কন্ডাক্ট করব না, সরকারি স্কুলে করব, বছরে দুবার করে করা হবে, দুটো এজেন্সি দ্বারা, বিভিন্ন রকম। তো এই একটা যে সাজেশন, এই একটা সাজেশনও কিন্তু নিটের যে স্ক্যাম সেটা বন্ধ করতে পারবে না। একবারের জন্য কিন্তু বলেনি যে এনটিএ কে পুরোপুরি রিফর্ম করতে হবে। রিফর্ম মানে কি? রিফর্ম মানে যেটা আগে আছে সেটাকে ডিসলভ করে নতুন করে ফর্ম করতে হবে। একবারও কিন্তু বলেনি এনটিএ এর মধ্যে যে সমস্ত ঘাবলাবাজগুলো আছে, যেগুলো দুর্নীতিগ্রস্ত অফিসার, তাদেরকে রিমুভ করে তাদের শাস্তি দিতে হবে। একবারের জন্যও বলেনি। শুধু বারবার একটা কথাই বলে যাচ্ছে, অ্যাটেম্প লিমিট দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। এতে করে কি আদেও মানে পেপার লিক বা নিট স্ক্যাম সেটা কি দূর করা যাবে? সেটা যাবে না। এই যে প্রত্যেক বছর এত নিট অ্যাসপিরেন্ট বাড়ছে, তাদের জন্য সেই অনুপাতে কি কলেজ বাড়ছে?
সরকারি কলেজ কটা খুলছে তোমরা খেয়াল করে দেখো, ম্যাক্সিমাম বেসরকারি কলেজ খুলছে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু বারবার চাইছে যে বেসরকারি কলেজ খুলতে হবে। এই অ্যাটেম্প লিমিটটা কেন? অ্যাটেম্প লিমিটটা একটাই কারণে, যখন কোনো স্টুডেন্ট তার অ্যাটেম্প শেষ হয়ে আসছে, সে ঘর বাড়ি জায়গা জমি বিক্রি করে সে কিন্তু বেসরকারি কলেজগুলোতে ভর্তি হবে। তো এই অ্যাটেম্প লিমিটের নামে ঘুর পথে এজ লিমিট অ্যাপ্লাই করে দিয়ে স্টুডেন্টদেরকে ডেভিয়েট করার চেষ্টা করা হচ্ছে যেন তারা বেসরকারি বা প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে অ্যাডমিশন নিতে বাধ্য হয়। এইটা করার পরেই দেখবে প্রচুর হারে প্রাইভেট মেডিকেল কলেজ খুলতে শুরু করবে। যদি আমি বলে রাখি, দেখো একটা জিনিস মনে রাখবে, যেদিক থেকেই যাবে আলটিমেটলি এজ লিমিটই তো আসছে। এর আগে যখন এজ লিমিট রিমুভ করে দিয়েছিল সুপ্রিম কোর্ট, যেহেতু নতুন করে এজ লিমিট বলতে পারছে না, তো এখন বলছে এজ লিমিট না অ্যাটেম্প লিমিট। আচ্ছা, অ্যাটেম্প লিমিট আমরা বিভিন্ন খবরে জানতে পারছি চারখানা। আচ্ছা ধরো অ্যাটেম্প লিমিট চারটে, এজ লিমিট নেই, তাহলে একজন স্টুডেন্ট তার ধরো আঠেরো বছর বয়স, সে যদি ম্যাক্সিমাম চারটে অ্যাটেম্প দিতে পারে, তাহলে আঠেরো উনিশ কুড়ি একুশ, তাহলে একুশ বছর বয়সের পর সে তো আর নিট দিতে পারছে না, তার অ্যাটেম্পগুলো কমপ্লিট, তার মানে এটা তো এজ লিমিটই হলো। তার মানে আমি অ্যাটেম্প লিমিট বলছি, কিন্তু আলটিমেটলি তো এটা age limit twenty one years হয়ে গেল না। মানে কিরকম বলো তো, two plus two four, two into two four, দুদিক থেকেই চার আসছে। মানে যেহেতু এজ লিমিট আমি বলতে পারছি না, আমি অ্যাটেম্প লিমিট করে ঘুর পথে আমি কিন্তু আলটিমেটলি এজ লিমিটটাই অ্যাপ্লাই করে দিতে চাইছি। আগের বারে সেটা এজ লিমিট করেছিল পঁচিশ বছর, এবার দেখো ঘুর পথে এজ লিমিট করছে একুশ বছর। তার মানে যখনই কোনো স্টুডেন্টের তিনটে অ্যাটেম্প্ট হয়ে যাবে বা দুটো অ্যাটেম্প্ট হয়ে যাবে, সে যখন দেখা যাবে যে গভর্নমেন্ট কলেজ পাচ্ছে না, সে কিন্তু জমি বাড়ি ঘটি বাটি বিক্রি করে সে কিন্তু প্রাইভেট কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করবে। কেননা ডাক্তার হওয়ার স্বপ্ন একটা স্টুডেন্ট অনেক দিন আগে থেকে যখন সেভেন এইটে পড়ে তখন থেকে সে দেখতে শুরু করে। যখনই সে অ্যাটেম্পটা পাবে না তখন তার মনে একটা নিরাশা তৈরি হবে, তখন কিন্তু সে যে করেই হোক ডাক্তার হওয়ার তার ইচ্ছা, তার ফ্যামিলির ইচ্ছা, সে কিন্তু বেসরকারির দিকে চলে যায়। মানে আলটিমেটলি এই বেসরকারিকরণ টোটাল যে স্বাস্থ্য ব্যবস্থা, টোটাল যে মেডিকেল এডুকেশনটাকে ধীরে ধীরে বেসরকারিকরণের দিকে ঠেলে দেওয়া বা নিয়ে যাওয়াই হচ্ছে এই গভর্নমেন্টের কাজ। একটা জিনিস বলি, সুপ্রিম কোর্টের নির্দেশে সেন্ট্রাল গভর্নমেন্ট কমিটি তৈরি করেছে। সেই কমিটিতে কতজন এডুকেটর আছে যারা নিট নিয়ে কালচার করে, যারা নিট বোঝে, যারা স্টুডেন্টদের পালস বোঝে, যারা নিট অ্যাসপিরেন্টদের পালস বোঝে, যারা ডাক্তারদের পালস বোঝে, ইসরোর চিফ, ইসরোর চিফ খুব সম্মানীয় ব্যক্তি, অনেক বেশি এডুকেটেড মানুষ, তিনি নিট এক্সামের যে প্রত্যেকটা স্টুডেন্টের যে পালস, তাদের যে বেদনা, এটা কি বোঝে? তাহলে যে জিনিস নিয়ে কমিটি হবে সেই তাদেরকে তাদের এক্সপার্টদের ঢোকাতে হবে। তো আমরা দেখেছি তো সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএর যে কমিটি, তাদের কাজকলাপ আমরা দেখেছি। প্রথমে কমিটি নিজেরা ডিসিশন নিয়ে গ্রেস মার্ক দিল, পরে সেই কমিটি নিজেরা ডিসিশন নিয়ে বলছে কমিটির ডিসিশন ভুল ছিল, গ্রেস মার্ক তুলে দিলাম। তাহলে এই তো কমিটির হাল। একটা কোশ্চেন সেটা ঠিক আছে না ভুল আছে কমিটি ডিসিশন নিতে পারছে না, সুপ্রিম কোর্টের নির্দেশে বাইরের আইআইটির লোকজন তারা কিন্তু বলে দিচ্ছে কোশ্চেনটা ঠিক না ভুল। তাহলে এই তো কমিটি, এই তো সেন্ট্রাল গভর্নমেন্ট আর এনটিএ এর কমিটি। এনটিএ কে রিফর্ম করতে যদি হয়, এনটিএ কে পুরো ক্যান্সেল করে দিক, ডিসলভ করে দিক, নতুন করে এনটিএ কে তৈরি করুক, সেটা কিন্তু করবে না। যারা ঘাবলাবাজ ছিল তারা ভেতরেই থাকবে। শুধু একটা লোক দেখানি এনটিএ কে রিফর্ম করছি, আমরা চাইছি যে নিট এক্সামটা ক্লিন হোক, পুরোপুরি আইওয়াশ, কিচ্ছু চায় না। কেননা neet nta প্রত্যেক বছর এই নিট এক্সাম কন্ডাক্ট করে শয়ে শয়ে কোটি টাকা ইনকাম করে, সেই ইনকামের ভাগ তো সবাই পায়। আজকে একটা নিটের পেপার লিক হলে এই যে স্ক্যাম, পেপার লিক যে স্ক্যাম, কয়েক হাজার কোটি টাকার স্ক্যাম, তো সেই টাকাগুলো কারা কারা পেয়েছে? সবাই পেয়েছে ভাগ। যার জন্য এরা কখনোই এনটিএ কে ডিসলভ করবে না, এনটিএ কে রিফর্ম করবে না। ঘুর পথে বিভিন্ন রকম সাজেশনের নামে বিভিন্ন রকম নিত্য নতুন নিয়ম অ্যাপ্লাই করে নিট এক্সামটা যেন গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের ছেলে মেয়েরা যেন নিট এক্সামটা দিতে না পারে, তাদের যেন ঘটি বাটি বিক্রি করে, জমি জমা বাড়িঘর বিক্রি করে তারা যেন বেসরকারি কলেজে তাদের ছেলে মেয়েদের পড়ানোর চেষ্টা করে, সেই জন্যই এটা কিন্তু ঘুর পথে একটা প্ল্যান এবং এর সঙ্গে যোগ দিয়েছে সুপ্রিম কোর্ট। যদিও এটা এখনো অ্যাপ্লাই হয়নি, কেননা এটা একটা সাজেশনের বেসিসেই রয়েছে সুপ্রিম কোর্টের কাছে। তো নেক্সট হিয়ারিংয়ে এটা বোঝা যাবে। আরেকটা জিনিস তোমাদের স্টুডেন্টদের আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি, অ্যাটেম্প লিমিট হোক, এজ লিমিট হোক, কম্পিউটার বেস এক্সাম হোক, তারপরে তোমার হাইব্রিড মোডে এক্সাম হোক, যাই হোক, যত কিছু নিত্য নতুন রুল রেগুলেশন আসুক, সেটা কিন্তু দু হাজার পঁচিশের ক্ষেত্রে কোনো মতেই অ্যাপ্লিকেবল হবে না। অ্যাটেম্প লিমিট যদি চারবার করেও, যেটা শোনা যাচ্ছে, সেই চারবার কিন্তু যবে থেকে স্টার্ট হবে, যবে থেকে রুলটা অ্যাপ্লিকেবল হবে, তারপর থেকে চারবার। তুমি তার আগে যদি দশ বার, পনেরো বার, কুড়ি বারও দিয়ে থাকো, সেটা কিন্তু কাউন্ট হবে না। যবে থেকে রুলটা অ্যাপ্লাই হবে তবে থেকে তোমার কাউন্ট হবে এক দুই তিন চার। তো এইটা মনে রাখবে। তো দু হাজার পঁচিশ সালে কোনো রকম নতুন রুল রেগুলেশন অ্যাপ্লাই হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। এবং আমি এও বলে দিচ্ছি, এজ লিমিট, অ্যাটেম্প লিমিট এবং এই এই যে ডুয়েল মোডে যে এক্সাম, এইগুলো কোনো দিনই অ্যাপ্লাই হবে না, কেননা এজ লিমিট এবং অ্যাটেম্প লিমিট দুটোই সেম এবং দুটোই কিন্তু সুপ্রিম কোর্টের কাছে প্রমাণ হয়ে গেছে, দুটোই কিন্তু ইললিগাল। কোনো লিগাল অ্যাসপেক্ট নেই নিট এক্সামে এজ লিমিট বা অ্যাটেম্প লিমিটের। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আবার নতুন কোনো ইনফরমেশন পেলে তোমাদের অবশ্যই জানাবো। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। দু হাজার পঁচিশের নিট কিন্তু ক্লিয়ার করতেই হবে। আজ এ পর্যন্তই, টাটা।